তো আজকে সকাল সকাল স্নান টান হয়ে গেছে, দেখো ভাইয়ের ছবি। তো আজকে রাখি পূর্ণিমা ছিল, তো ভাইকে রাখি পরেছি, আমার ঠাকুমা ভাইকে রাখি পরেছে। ভিডিওটা শুধু দেখতে চলো গাইস।
দেখি
ভিডিওটা ব্যাপক হলে অবশ্যই লাইক শেয়ার করুন গাইস।
ঠাকমা তাকাও, ঠাকমা তাকাও।
এই যে ভাইয়ের ঠাকুমা ভাইকে রাখি পরাচ্ছে, দেখুন। আবার ঢেকর তুলছে কি করে।
কেমন লাগছে দেখো।
ভাইয়ের দিদা ভাইকে দিচ্ছে আইসক্রিম, আর আমি দিয়েছি বিস্কুট, পার্ক আর ডেয়ারি মিল্ক।
ভিডিও করছিস?
এই যে আমি গাইস ভাইকে রাখি পরাচ্ছি।
সরে যা। ছবি তুলবি একটা, ভালো করে ছবি তুল। বস।
তো ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি গাইস, টাইম পাইনি। এই ছবি আমার, শুধু ভিডিওটা দেখতে যেন মিস করো না যেন ভিডিওটা। এই যে আমার হাত পিসির হাত কেমন এডিট করেছি এটা বলবা কমেন্টে। রাত থেকে আর একটা ছবি আছে দেখো, আমাদের বাড়ি মানে আমাদের কাকার একটা পুজো হয়েছিল, শিব পুজো। দিয়ে গাইস ওখানে গিয়ে আমরা ছবি তুলেছিলাম বাড়িতে, বাড়িতে ছবি তুলেছিলাম। এই যে এই ছবিটা শিব পুজো ছিল।